হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। সেটা হলো যে আপনাদের যে ফোনে বাড়তি কল এসে যে বিরক্ত করে বা অনেক সময় অনেক বিরক্ত করে, কিন্তু মনে হয় কিন্তু এটাকে আপনারা কখনো ব্লক করতে পারতেছেন না। বা অনেক সেটে আছে যে আপনাদের টাচ সেটে যেগুলো আছে সেগুলো হলো আপনাদের সেটের নাম্বারগুলো ব্ল্যাক লিস্টে ফালানো যায় না। আজকে আমি আপনাদের সাথে সেই বিষয়ে কথা বলবো, সেটা হলো কিভাবে একটা নাম্বার ব্ল্যাক লিস্টে ফালানো যায় এবং block করা যায়, যেহেতু সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে কল ব্লক নামে একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারটা যখন এই যে এখন সফটওয়্যারটা আছে সেই কল ব্লক এই সফটওয়্যারটা আপনারা ওই জায়গায় লিখবেন। লেখার পর আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাদের যেটা করতে হবে সেটা হলো ওপেন করবেন। ওপেন করবেন ওপেন করবেন যখন আমি ওপেন করতেছি, ওপেন করার পর আপনারা দেখুন এখন ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে সেটা হলো কিছু করতে হবে না, অপশনে গেলেন দেখুন কল ব্লক এটা অফ আছে, আপনারা এটা অন করে দেবেন, ঠিক আছে। অন করে দেবেন, আপনাদের আর কিছু করতে হবে না। আর আপনাদের যেটা করতে হবে তারপরে হলো আপনারা এই জায়গায় এই যে black list, black add number করতে পারবেন, ফোন কল লক, আপনার যেটা নাম্বারটা করবেন বা নাম্বারটা দিতে পারবেন। এই জায়গায় যদি দেন তাহলে আমি যেরকম দিতেছি বা মানে আমি স্যাম্পল দিতেছি আর কি, স্যাম্পল দিতেছি, এটাকে আপনারা এখানে অ্যাড টিভি দেবেন। অ্যাড টিভি দিলে এটা দেখুন ব্ল্যাক লিস্টে ফালাম, এখানে ক্লিক করলে ব্ল্যাক লিস্ট হয়ে গেল। তাই সো আজকে আপনারা ভালোই বুঝতে পারতেছেন, যদি ভালো করে বুঝতেন, না বুঝলে আবার দেখবেন, দেখার পর ভালো করে দেখবেন। আর যদি নতুন নতুন কিছু ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি অন্য কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যতটুকু সম্ভব আপনাদেরকে হেল্প করব।